আজকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 29তম বংশধর এবং হুজুর গাউসে পাকের 16তম বংশধর গওসে সানী পাক সৈয়দনা হযরত সৈয়দ শাহ জাকের আলী আল কাদেরী আলাইহিস সালাতু ওয়াসসালাম পাকের উরসে পাক। ইনি আজ থেকে আনুমানিক 250 বছর আগে 1180 হিজরিতে সুদূর বাগদাদ শরীফ, সিরিয়ার হামা শরীফ থেকে বাগদাদ শরীফ হয়ে ওনার আব্বাজানের সাথে এখানে এসেছিলেন। ওনার আব্বাজানের সাথে চার ভাই এসেছিলেন, চার শাহজাদা এসেছিলেন। বড় শাহজাদা যিনি সাজ্জাদা নসীন গওসে সানী পাক সৈয়দনা হযরত সৈয়দ শাহ জাকের আলী আল কাদেরী আলাইহিস সালাম। আর মেজো শাহজাদা উনি বিহার জেলার পূর্ণিয়াতে সৈয়দনা হযরত সৈয়দ শাহ রওশন আলী আল কাদেরী আলাইহিস সালাম ওখানে তশরিফ নিয়ে যান এবং ওখানে ইসলামের প্রচার করেন। বাকি দুই শাহজাদাকে নিয়ে গওসে সানী পাকের আব্বাজান সৈয়দনা হযরত সৈয়দ শাহ আব্দুল কাদের উরফে আবদুল্লাহ আল জিলানি আলাইহিস সালাম বাকি দুই শাহজাদা পাককে নিয়ে এখান থেকে বাগদাদ শরীফের উদ্দেশ্যে ফিরে যান। কিন্তু বাগদাদ শরীফে ফিরে গেছেন কি ভারতবর্ষের অন্য কোথাও আছেন, এই হিস্ট্রি আর পাওয়া যায় না। তখন থেকেই এই উরুস পাক এখানে পালিত হচ্ছে। এই উরুস পাকে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে এবং ভারতবর্ষের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ থেকে, ঢাকা, পাবনা, রাজবাড়ী, ফরিদপুর বিভিন্ন এলাকা থেকে ওনার ভক্ত মুরিদ বৃন্দগণ এখানে আসেন। আর এই উরুস পাক তখন থেকেই তিনার প্রত্যেক যুগে তিনার যিনি স্থলাভিষিক্ত হন।